প্রপার পদ্ধতিতে নির্দিষ্ট নিয়মে নির্দিষ্ট সময় অনুযায়ী চিকিৎসা নেওয়ার পর সিফিলিস রোগ সম্পূর্ণভাবে ভালো হয়ে যায়। অন্যদিকে এইডস রোগ এটি সম্পূর্ণভাবে কোনোদিনও ভালো হয় না। এই দুটি রোগ একই পদ্ধতিতে একই মাধ্যমে একজন থেকে অন্যজনে ছড়াতে পারে বা ছড়িয়ে থাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সিফিলিস এবং এইডস রোগের মধ্যে সম্পর্ক কি? দর্শক, অনেকেই মনে করেন সিফিলিস এবং এইডস এই দুটি হয়তো একই রোগ, কিন্তু বাস্তবে এই দুটি রোগের মধ্যে মিল দেখা গেলেও মূলত এই দুটি রোগের মধ্যে বেশ কিছু পার্থক্য রয়েছে। আজকের আলোচনায় আমরা প্রথমেই সিফিলিস এবং এইডস রোগের পার্থক্যগুলো নিয়ে আলোচনা করব এবং ভিডিওর শেষাংশে আমরা এই দুটি রোগের মধ্যে কি কি মিল রয়েছে সেটা নিয়ে কথা বলবো। তাহলেই আপনাদের আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে সিফিলিস এবং এইডস রোগের মধ্যে মূলত সম্পর্কটা কি। সিফিলিস এবং এইডস রোগের মধ্যে যে পার্থক্যগুলো রয়েছে তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে সিফিলিস এক প্রকার ব্যাকটেরিয়া জনিত রোগ। যে ব্যাকটেরিয়ার সংক্রমণের ফলে এই রোগটি হয়ে থাকে সেই ব্যাকটেরিয়াটির নাম হচ্ছে trponema pelidum নামক এক প্রকার ব্যাকটেরিয়া। অন্যদিকে এইডস হচ্ছে এক প্রকার ভাইরাস জনিত রোগ। যে ভাইরাসের সংক্রমণের ফলে এই রোগটি হয়ে থাকে সেই ভাইরাসের নাম হচ্ছে হিউম্যান ইমিউনোডেফিসিয়েন্সি ভাইরাস বা H I V virus. Number two, proper পদ্ধতিতে নির্দিষ্ট নিয়মে নির্দিষ্ট সময় অনুযায়ী চিকিৎসা নেওয়ার পর সিফিলিস রোগ সম্পূর্ণভাবে ভালো হয়ে যায়। অন্যদিকে এইডস রোগ এটি সম্পূর্ণভাবে কোনোদিনও ভালো হয় না। নাম্বার থ্রি, যদি কারো সিফিলিস হয় এবং চিকিৎসা নেওয়ার পর যদি ওই ব্যক্তি সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যায় তাহলে কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু দেশে ওয়ার্কিং ভিসায় যাওয়া পসিবল বা সম্ভব। অন্যদিকে যাদের এইডস হবে বা যাদের এইচআইভি ভাইরাস ইনফেকশন আছে তাদের ক্ষেত্রে ওয়ার্কিং ভিসায় বাইরে যাওয়ার রাস্তা চিরতরে বন্ধ হয়ে যায়। নাম্বার ফোর, সিফিলিস রোগীদের ক্ষেত্রে রোগের প্রাথমিক পর্যায়ে বিশেষ করে যৌনাঙ্গ অথবা শরীরের চামড়ার বিভিন্ন স্থানে বিশেষ এক ধরনের আলসার বা ঘা হতে দেখা যায়। অপরদিকে এইচআইভি রোগীদের ক্ষেত্রে বা এইডস রোগীদের ক্ষেত্রে শরীরের বিভিন্ন স্থানে বা যৌনাঙ্গে তেমন কোনো বিশেষ ধরনের আলসার বা ঘা হয় না। নাম্বার ফাইভ, সিফিলিস রোগের ক্ষেত্রে রোগীর রোগ প্রতিরোধ ক্ষমতা এবং শারীরিক ওজন একেবারে স্বাভাবিক থাকে। অন্যদিকে এইডস রোগীদের ক্ষেত্রে রোগীর রোগ প্রতিরোধ ক্ষমতা এবং শারীরিক ওজন ধীরে ধীরে কমতে থাকে এবং এক পর্যায়ে গিয়ে একেবারেই ধ্বংস হয়ে যায়। নাম্বার সিক্স হচ্ছে সিফিলিস রোগীদের ক্ষেত্রে রোগটা শিওর হবার জন্য যে পরীক্ষাগুলো করার প্রয়োজন হয় সেই পরীক্ষাগুলোর মধ্যে হচ্ছে টিপিএইচএ এবং ভিডিআরএল। অপরদিকে এইচআইভি বা aids রোগীদের ক্ষেত্রে রোগটি শিওর হবার জন্য যে পরীক্ষাগুলো করার প্রয়োজন হয় তা হচ্ছে এইচআইভি টেস্ট, পিসিআর এবং র্যাপিড অ্যান্টিজেন টেস্ট ইত্যাদি। নাম্বার সেভেন, সিফিলিস রোগীদের ক্ষেত্রে সিফিলিস রোগের চিকিৎসায় যে মেডিসিনটি ব্যবহার করা হয় সেটা হচ্ছে বিশেষ এক ধরনের অ্যান্টিবায়োটিক, যেমন ইনজেকশন বেনজাথিন পেনিসিলিন অথবা ইনজেকশন সেফট্রিয়াক্সোন অথবা ক্যাপসুল ডক্সিসাইক্লিন। অপরদিকে aids রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয় বিশেষ এক ধরনের অ্যান্টিভাইরাল মেডিসিন, যার নাম হচ্ছে highly active anti retroviral therapy. Number eight, যদি কোনো পেশেন্টের সিফিলিস রোগ হয় এবং চিকিৎসা নেওয়ার পর যদি পেশেন্ট সম্পূর্ণ সুস্থ হয়ে যায় তাহলে এই সিফিলিস রোগটি এই পেশেন্ট থেকে অন্য কোনো পেশেন্টে ছড়াবে না। অপরদিকে এইডস রোগ পেশেন্টের চিকিৎসা নেওয়া অবস্থায় বা চিকিৎসা চলাকালীন অবস্থায়ও এই রোগটি একজন থেকে অন্যজনে ছড়াতে পারে বা ছড়িয়ে থাকে। দর্শক, এগুলোই হচ্ছে সিফিলিস এবং এইডস রোগের মধ্যে মূলত পার্থক্যসমূহ। এবার আসি সিফিলিস এবং এইডস রোগের মধ্যে কি কি মিল রয়েছে। সিফিলিস এবং এইডস রোগের মধ্যে যে মিলগুলো রয়েছে তার মধ্যে প্রথমেই হচ্ছে সিফিলিস এবং এইডস রোগ, এই দুটি রোগ একই পদ্ধতিতে একই মাধ্যমে একজন থেকে অন্যজনে ছড়াতে পারে বা ছড়িয়ে থাকে। নাম্বার টু হচ্ছে সিফিলিস এবং aids দুটি রোগকেই সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ বা যৌনবাহিত রোগ বলা হয়। নাম্বার থ্রি হচ্ছে সিফিলিস এবং aids দুটি রোগের ক্ষেত্রেই প্রাথমিকভাবে পেশেন্টের শরীরে তেমন কোনো লক্ষণ দেখা যায় না। নাম্বার ফোর হচ্ছে সিফিলিস এবং aids দুটি রোগের ক্ষেত্রেই রোগটি হয়েছে কিনা তা শিওর হবার জন্য রক্ত পরীক্ষা করে কনফার্ম হওয়ার প্রয়োজন হয় বা শিওর হতে হয়। নাম্বার ফাইভ, যেহেতু সিফিলিস এবং aids একই পদ্ধতিতে একজন থেকে অন্যজনের শরীরে ছড়ায় বা সংক্রামিত হয়, সেহেতু যাদের সিফিলিস হবে তাদের ক্ষেত্রে aids হবার অনেক ঝুঁকি থাকে, অথবা যাদের aids হবে তাদের ক্ষেত্রে সিফিলিস রোগটি হবার অনেক ঝুঁকি থাকে। আর এটাই হচ্ছে সিফিলিস এবং এইডস রোগের মধ্যে মূলত সম্পর্ক। তবে দুটি রোগ আলাদা আলাদা রোগ। দর্শক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।